এগুলো কালারিং।
অরিজিনাল ঝিনুক মুক্তা, তাই না ভাই?
হ্যাঁ অরিজিনাল। এই এই জি
ভাই অরিজিনাল ঝিনুক মুক্তা হলে জসিম ভাই যেটা একটু বলি, যেমন এইগুলো কিছুটা খুঁত থাকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কুত্তা কুত্তা অবশ্যই আছে। এই যে হ্যাঁ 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 আছে।
এই যে এই যে যেমন এই যে দেখেন একটু স্পট আছে, মানে প্রকৃতিক জিনিসের কিছুটা খুঁত আছে।
হ্যাঁ হ্যাঁ
আর যেগুলো কৃত্রিমভাবে তৈরি এগুলো তো কোনো খুঁত নেই।
এই যে কৃত্রিম এগুলা।
এই যে যেমন কৃত্রিম ভাই, এগুলোর কোনো স্পট তো দূরের কথা, মানে একটা দাগও নেই।
না না হ্যাঁ এগুলা কৃত্রিম, এগুলো অরিজিনাল।
আর যেগুলো হচ্ছে আপনার তো এই যে আপনার অরিজিনাল গুলা কিছুটা হচ্ছে দাগ থাকবে, তাই না?
হুম দাগ থাকবে। হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো কারা নেয় মূলত একটু বলেন তো ভাই?
এগুলো আসলে যে আমাদের থেকে বিভিন্ন দোকানদার না, যেমন কক্সবাজার, কুয়াকাটা, তারপরে ঢাকাতে আছে বিভিন্ন সব, গুলশান, বনানী, এগুলো নিয়ে মালা তৈরি করে, ব্রেসলেট তৈরি করে, হুম jewellery আইটেম না jewellery.
এগুলো নিয়ে কি করে ভাই? মালা, ব্রেসলেট, মানে jewellery আইটেম, যে গোল্ডের যে jewellery নেকলেসের সাথে দেয় ভাই, এগুলো তো দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি এগুলা এই যে আরেকটা,
এই যে আরেকটা ভাই, আমাদের যদি প্রাইসটা একটু বলতেন দর্শকদের।
এটা বিভিন্ন দামের আছে ভাই, কথা বলছেন আমার থেকে পাঁচশো থেকে আপনার বারোশো পর্যন্ত আছে।
আচ্ছা, পাঁচশো থেকে বারোশো ভাই, যেমন এই কালারিং এটা কত করে চলে?
বারোশো জি। এগুলো এটা ছয়শো টাকা লাইন।
ছয়শো টাকা। মানে আপনি যে প্রাইসটা বলছেন এটা ফিক্সড, ফিক্সড এটা এটা বারোশো, তাই না?
জি হ্যাঁ এটা হলো পাইকারি পাইকারি, আর এটা হলো বারোশো। জি এটা একদম সবচেয়ে ভালো কোয়ালিটি, বারোশো টাকা।
বারোশো টাকা। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত?
এটার দাম নয়শো টাকা।
নয়শো টাকা।
জি
তারপরে এই যে আরেকটা, এই যে এটা ভাই
কোনটা? এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কত ভাই?
জি এটা সাতশো।
সাতশো টাকা। দর্শক যারা নেবেন একদম এটা এটা পাঁচশো টাকা, মানে এক লাইন ভাই, তাই না?
এটার দাম কম, এটা এটা পাঁচশো টাকা। জি জি এক লাইন, এক লাইন পনেরো ইঞ্চি লম্বা, পনেরো ইঞ্চি লম্বা, পনেরো ইঞ্চি, প্রত্যেকটা পনেরো ইঞ্চি।
এই যে এক লাইনের দাম পাঁচশো টাকা, পনেরো ইঞ্চি, প্রত্যেকটা কি পনেরো ইঞ্চি করে প্রত্যেকটা। আপনারা আসলে এই যে এই যে কালেকশনগুলো একদম হিউজ পরিমাণ, আমি এই জায়গায় যদি সবটা একটু দেখাই কি পরিমাণ কোয়ান্টিটি এই জায়গায় মাল আছে, মানে এই জায়গায় আরো এনাদের আরেকটা দোকানে এই যে মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ ভিডিও করবো তো। কত হয়েছে না? হুম
আপনারা আসলে এই জায়গায় নিচে নিজের পছন্দ মতন বেছে বেছে মাল নিতে পারবেন, চাইলে এক লাইন করেও নিতে পারবেন।
হুম হুম পঁয়ত্রিশশো।
তো যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন, বাকি যারা খুচরা নেবেন প্লিজ দয়া করে যোগাযোগ করবেন না। আর যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা এই জায়গা থেকে মাল পাবেন। আর যেহেতু জসিম ভাই কিন্তু সরাসরি ইম্পোর্টার, তো আপনারা ইনশাল্লাহ ভালো একটা প্রাইজে পাবেন, চ্যালেঞ্জিং প্রাইজে।
হুম ভিতরে আসেন, এই যে আমাদের ভিতরে আরো অনেক আইটেম আছে, আসেন দেখেন।
জসিম ভাই এবার কি দেখাবেন আমাদের? আচ্ছা, মানে এটা ভাই একেবারে গোয়ার মতন ভাই, মানে আপনার এই সবটা এগুলো ফুলের আইটেম ভাই।
হ্যাঁ এই যে এগুলো হলো ফুলের আইটেম। জি জি গায়ে হলুদের, গায়ে হলুদের, গায়ে হলুদের গয়না।
ভাই অনেকে গায়ে হলুদের পোশাকে লাগায় যেগুলা, সেই ফুলগুলা মূলত এই জায়গায় পাওয়া যায়।
জি জি হুম জি
যেমন এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কত করে ভাই?
এটা প্যাকেট হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্যাকেট।
জি হ্যাঁ হ্যাঁ অর্নামেন্টস, অর্নামেন্টস তৈরি করার জন্য।
মূলত এগুলো তো ডিজাইন করে বা মানে jewellery তে অর্নামেন্টসে তৈরি করে, তাই না ভাই?
জি এগুলো চুড়ি তৈরি করার জন্য, হাতের চুড়ি।
আর এই যে এইগুলো কি ভাই চুড়ি তৈরি করে? চুড়ি তৈরি করে।
হুম
তো তারপরে ভাই এই আপনাদের এই জায়গায় তো ভাই হিউজ আকারে কোয়ান্টিটি আছে ভাই।
এই যে
এই গুলো গানও কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ এটা তিনশো টাকা।
এগুলো কত করে ভাই? মাত্র তিনশো টাকা।
আর কম দামি আছে, ওই যে ওইটা দুশো, নিচেরটা। হ্যাঁ এটা দুশো।
নিচেরটা দুইশো টাকা, এটা দুইশো টাকা, তাই না?
জি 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 ওই যে এটা আরো কম দাম, এটা হলো একশো চল্লিশ।
মানে দুইশো তিনশো সব ধরনের প্রাইস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, চেঞ্জ হবে না, তাই না?
হুম না না
অনেক চমৎকার চমৎকার, একদম মানে মনের মতন কালার, আপনার ডিজাইন সবকিছু নিতে পারবেন ভাই। এগুলো কত থেকে আছে?
হ্যাঁ এই আপনার হাতেরটা আড়াইশো টাকা লাইন, এক এক লাইন।
এটা আড়াইশো টাকা ভাই, এক এক লাইন আড়াইশো টাকা, দুইশো টাকা ভাই।
এটা দুশো টাকা।
এগুলো চাইলে তো তসবি করতে পারবে ভাই, কারণ তসবি করলে ভাই অনেক সুন্দর লাগবে তো তসবিগুলো।
হুম হ্যাঁ হুম
তো এগুলো চাইলে তসবিও করতে পারবেন আপনারা। বাহ চমৎকার ভাই, এইগুলাই তো আড়াইশো টাকা নিয়ে তসবি বিক্রি করে সাড়ে তিনশো।
ওই ওই মেটাল আইটেমগুলো দেখা যায় সব মেলা পিছনে সামনে মেটাল আইটেমগুলো।
এই এই জায়গায় যা আছে মেটাল আইটেম। আচ্ছা এগুলো আমি একটু দেখাই দিই। এই যে এগুলোও তো আছে, তাই না? এগুলো কি আইটেম বলে?
হ্যাঁ, এগুলো দুশো টাকা লাইন, এগুলো সব অনেক্স দুশো টাকা পাথরের।
অনিক্স। সব অনিক্স বলতে ভাই পাথরের, পাথরের গুলো অনিক্স, তাই না?
জি, অনেক বলতে পাথর। জি, হুম,
এই যে এইগুলো সব অনিক্সের মাল, আমি একটা একটা করে দেখাই আপনাদের দর্শক, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আর যদি কোনোটা প্রাইস জানতে চান ভাইকে হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভাই আপনাদের বিস্তারিত বলে দেবে। যারা ব্যবসার কাজে নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তারা দয়া করে যোগাযোগ করবেন না, কারণ এটা হচ্ছে সরাসরি ইম্পোর্টার পাইকারি।
বিকাশে দেবেন?
আর এই যে আউটলেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, মেটালের কালেকশনগুলো যদি আমি একটু দেখাই মেটালের কালেকশন ভাই, এই যে এইগুলাই তো হচ্ছে মেটাল, তাই না?
জি চুরি চুরি না না না,
সম্পূর্ণ কালার, কালার যাবে না, তাই না? এগুলা এগুলা এই যে মূলত এইগুলাই তো আপনি প্যাকেট করতেছেন, তাই না?
জি জি।
এগুলো কত করে, মানে একশো গ্রাম,
আপনার এটা একশো গ্রাম পরে দুইশো বিশ টাকা, মানে বাইশশো টাকা কেজি।
একশো গ্রাম দুইশো বিশ টাকা, বাইশশো টাকা কেজি, সব ধরনের মেটাল, তাই না? এই জায়গায় এই যে আরেকটা আছে, এই যে ব্রেসলেটে ব্যবহার করে, তারপরে চুড়ি, তাই না, পায়েল, বাহ চমৎকার তো ভাই, এগুলো তো খুবই ওয়েট, ওয়েট আছে তো ভাই।
জি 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 জি, ব্যাসলাইট, চুরির রকেট, পায়েল। জি ভাই, মেটাল তো
এটা একটাতে কয়টা, কয় গ্রাম থাকে?
ভাই, এক প্যাকেটে এক কেজি থাকে, এক কেজি আছে।
এই প্যাকেটটা এক কেজি থাকে?
জি,
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গায় দর্শক আপনারা যদি আসেন, মানে সব ধরনের মেটালের যে কালেকশনগুলো, মানে একদম হিউজ আকারে মেটালের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা অবশ্য খুলে খুলে দেখাতে পাচ্ছি না, মানে আপনার একটা ধারণা নিলেন যে চুড়ি, কানের যাবতীয় যা দরকার, মানে তৈরি করতে যে সব মেটালের ডিজাইনগুলো দরকার, আপনারা সব কিছু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে সরাসরি ইম্পোর্টার থেকে।
বাইশশো টাকা কেজি।
যেমন এই যে আরেকটা দেখাই, এই যে এই লকেটটা, এই লকেটটা কিন্তু আপনার ওই যে চুড়ি বা এই jewellery তে এটা ব্যবহার করে, বা কানের কানেরতে এটা ব্যবহার করে।
না না, আড়াইশো গ্রাম ভাই, সর্বনিম্ন আড়াইশো। হুম, না না, এগুলো
মানে ডিজাইনটা আপনার মূলত আপনার নিজের থেকে বা ডিজাইনার থেকে আপনারা যেভাবে চান সেভাবে আপনারা এটা পাবেন।
সাড়ে তিনশো গ্রাম দিয়ে দিব।
হচ্ছে আপনার হিউজ পরিমাণে চুরিতে ব্যবহার করে বেশিরভাগ,
কড়ি, আচ্ছা আচ্ছা, এটা কি কৃত্রিম কড়ি নাকি তৈরি করা?
এটা তৈরি করা।
তৈরি করা করি, কৃত্রিম করি না। আচ্ছা, তো মানে প্রাকৃতিক করে না, এগুলো হচ্ছে তৈরি করা করি, কিন্তু কালেকশন সুন্দর আছে। ওকে ভাই, তারপরে এই যে বাহ চমৎকার ভাই।
সব চায়না থেকে আসছে।
এই জায়গায় দর্শক আপনারা যারা নিতে চান একদম রিজনেবল।
এই যে এগুলো দেখাই দেন, এই যে হাতে লইলে দেখান, হাতে লইলে দেখান, হাতে লইলে দেখান।
এই যে এই যে দর্শক, মানে কানের দুলের আংটা, যেটা আপনারা বলছিলাম বরাবরের মতন, এইগুলা দিয়ে কিন্তু কানের দুল তৈরি করে।
হ্যাঁ, কানের দুলের আংটা, এগুলো কালার চেঞ্জ হবে না। হ্যাঁ, এগুলো কালার চেঞ্জ হবে না।
এর ভিতরে পুঁতি ভরে, মালা ভরে, তারপরে এইগুলা দিয়েই কিন্তু হচ্ছে বিভিন্ন।
জি জি, বিভিন্ন ডিজাইন, অনেক ডিজাইন আছে, খালি একটা ডিজাইন, অনেক ডিজাইন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা একেবারে সরাসরি ইম্পোর্টার থেকে, যারা এই যে ঝিনুক মুক্তা নিয়ে ব্যবসা করতে চান অথবা jewellery আইটেম তৈরি করতে চান, সরাসরি ইম্পোর্টারের সন্ধান, চায়না থেকে ইম্পোর্টারের সন্ধান। আমি যদি এই শপটা একটু ভিজিট করে দেখাই, মানে এই জায়গায় হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আছে, আর এই জায়গায় কিন্তু এনাদের আরও আউটলেট আছে। তো আমরা বিস্তারিত জানবো এই শপের ওনার এবং ইম্পোর্টার জসিম ভাইয়ের কাছে। জসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আমরা আমরা যতটুকু জানি আপনি তো সরাসরি ইম্পোর্টার।
জি, চায়নার থেকে।
এগুলো মূলত আসে সব চায়না থেকে ভাই, সব এগুলো এগুলো সবই কি চায়না?
জি, চায়না, হ্যাঁ
মানে এই যে মুক্তাগুলো, এগুলো কি একদম অরিজিনাল ভাই?
জি, অরিজিনাল।
অরিজিনাল ঝিনুকের পেট থেকে যেটা হয় সেটাই তো আপনি ইনপুট করেন, চাষ করা চাষ করা।
জি, চাষ করা, জি চাষ করা জি।
আচ্ছা, আপনাদের কাছে কি কি ধরনের মুক্তা আছে ভাই?
তাহলে আপনাদের দেখাতে হবে।
এক একটা এক এক কোয়ালিটি, কথা বুঝছেন? এই যে এই যে এগুলো হলো কালারিং, এগুলো কিন্তু মুক্তা।
আচ্ছা, এগুলো মুক্তা, অরিজিনাল ঝিনুক মুক্তা, তাই না ভাই?
হ্যাঁ এগুলো মুক্তা, এগুলো কালারিং। হ্যাঁ অরিজিনাল। এই এই জি
ভাই অরিজিনাল ঝিনুক মুক্তা হলে জসিম ভাই যেটা একটু বলি, যেমন এইগুলো কিছুটা খুঁত থাকে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ কুত্তা কুত্তা অবশ্যই আছে। এই যে হ্যাঁ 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 আছে।
এই যে এই যে যেমন এই যে দেখেন একটু স্পট আছে, মানে প্রাকৃতিক জিনিসের কিছুটা খুঁত আছে, আর যেগুলো কৃত্রিমভাবে তৈরি এগুলো তো কোনো খুঁত নেই।
হ্যাঁ হ্যাঁ এই যে কৃত্রিম এগুলো।
এই যে যেমন কৃত্রিম ভাই, এগুলোর কোনো স্পট তো দূরের কথা, মানে একটা দাগও নেই।
না না হ্যাঁ এগুলো কৃত্রিম, এগুলো অরিজিনাল।
আর যেগুলো হচ্ছে আপনার তো এই যে আপনার অরিজিনাল গুলো কিছুটা হচ্ছে দাগ থাকবে, তাই না?
হুম দাগ থাকবে। হ্যাঁ
আচ্ছা ভাই, এগুলো কারা নেয় মূলত একটু বলেন তো ভাই,
এগুলো আসলে যে আমাদের থেকে বিভিন্ন দোকানদার না, যেমন কক্সবাজার, কুয়াকাটা, তারপরে ঢাকাতে আছে বিভিন্ন সব, গুলশান, বনানী, এগুলো নিয়ে মালা তৈরি করে, ব্রেসলেট তৈরি করে, হুম jewellery আইটেম না jewellery.
এগুলো নিয়ে কি করে ভাই? মালা, ব্রেসলেট, মানে jewellery আইটেম, যে গোল্ডের যে jewellery নেকলেসের সাথে দেয় ভাই, এইগুলোই তো দেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি এগুলা। এই যে একটা,
এই যে আরেকটা ভাই, আমাদের যদি প্রাইসটা একটু বলতেন দর্শকদের।
এটা বিভিন্ন দামের আছে ভাই, কথা বলছেন?
আচ্ছা,
আমার থেকে পাঁচশো থেকে আপনার বারোশো পর্যন্ত আছে।
পাঁচশো থেকে বারোশো ভাই, যেমন এই কালারিং এটা কত করে চলে?
বারোশো জি। এগুলো এটা ছয়শো টাকা লাইন।
ছয়শো টাকা। মানে আপনি যে প্রাইসটা বলছেন এটা ফিক্সড, ফিক্সড, এটা এটা বারোশো, তাই না?
জি হ্যাঁ এটা হলো পাইকারি পাইকারি। আর এটা হলো বারোশো। জি এটা একদম সবচেয়ে ভালো কোয়ালিটি, বারোশো টাকা। এক এটার দাম নয়শো টাকা।
বারোশো টাকা। তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কত? নয়শো টাকা।
জি
তারপরে এই যে আরেকটা, এই যে এটা ভাই
কোনটা? এগুলো ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কত ভাই?
জি এটা সাতশো।
সাতশো টাকা। দর্শক যারা নেবেন একদম এটা এটা পাঁচশো টাকা, মানে এক লাইন ভাই, তাই না?
এটা দাম কম, এটা এটা পাঁচশো টাকা। জি জি এক লাইন, এক লাইন পনেরো ইঞ্চি লম্বা, পনেরো ইঞ্চি লম্বা, পনেরো ইঞ্চি, প্রত্যেকটা পনেরো ইঞ্চি।
এই যে এক লাইনের দাম পাঁচশো টাকা, পনেরো ইঞ্চি, প্রত্যেকটা কি পনেরো পনেরো ইঞ্চি করে? প্রত্যেকটা পনেরো ইঞ্চি। ভাই এইগুলো কি মুক্তা?
জি না না এগুলো মুক্তা না, এগুলো এগুলো হলো গ্লাস বিটস, এগুলো কিন্তু কালার চেঞ্জ হবে না, না আজীবন এই কালার থাকবে।
গ্লাস বিক্স, কালার চেঞ্জ হবে না, আজীবন কালার গ্যারান্টি। মানে ভাই এই মুক্তা মানুষ কিসের জন্য ব্যবহার করবে ভাই একটু যদি,
মুক্তা তো ব্যবহার করে কি জন্য, মুক্তার কালার যায় না। আসল কথা হলো মূলত মুক্তা আজীবনে, হ্যাঁ এটাই আজীবনে একই কালার থাকে, ওটা কালার চেঞ্জ হবে না, একই কালার থাকবে, একই কালার থাকবে।
আর একটা লাক্সারিয়াস ব্যাপার স্যাপার, মানে এটা যদি ভাই বিশ বছর পরে বা তিরিশ বছর একই কালার থাকবে, কালার চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই, তাই না ভাইয়া?
জি না না আবার
এই এইগুলো তো যারা মনে করেন একটু লাক্সারিয়াস পছন্দ করে, jewellery পরতে ভালোবাসে, শাড়ির সাথে থ্রি পিসের সাথে, তারাই কিন্তু ভাই এইগুলো নেয় মূলত, তাই না?
হুম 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 হ্যাঁ হ্যাঁ এগুলো তারা তো না।
আর যারা অনলাইনে ব্যবসা করে তারাও তো চাইলে আপনার কাছে নিতে পারবে, তাই না?
হ্যাঁ আপনারা বেশিরভাগ এখন অনলাইনে নেয়, এখন বেশিরভাগ অনলাইনে কাজ।
অনলাইনে নেয়, যেহেতু এই জায়গায় একটা বিশ্বস্ত মানে বিষয় আছে।
হুম হুম
যেমন এই যে এটা এটা কত করে লাইন ভাই?
এটা হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, মানে প্রত্যেকটা রেট দিয়ে আছে, তাই না?
জি হ্যাঁ রেট দেওয়া আছে।
একদম হোলসেল রেট, যারা ইম্পোর্টার থেকে নেবেন একদম কোনো দাম দর হবে না। জসিম ভাই যেটা বরাবরের মতন বলছিলাম, কোনো দাম দর হবে না, একদম ফিক্সড প্রাইস।
না না হুম জি জি
যারা ফিক্সড প্রাইসে নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। তারপরে ভাই এই যে উপরের এইগুলা কি কালেকশন বলে ভাই?
এগুলো সব গ্লাস, অনেক বিটস, সব অনেক্সের।
অনিক্সের। এইগুলা কত কত টাকা থেকে প্রাইস আছে?
জি জি ভাই একশো পঞ্চাশ থেকে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত আছে লাইন।
একশো পঞ্চাশ থেকে পাঁচ ছয়শো। ভাই ভিডিও কলে যেদিকে কল দেয় আপনাকে তো দেখার সুযোগ আছে।
হুম হ্যাঁ আমরা ফ্রি থাকলে দেখাবো আর কি, যদি ফ্রি না।
হ্যাঁ, ফ্রি থাকলে বা আপনাদের লোকেশনটা একটু বলে দেন তো জসিম ভাই।
আমাদের লোকেশন হলো চকবাজার ছোট মসজিদের পাশে, নাসার মেনশন, আন্ডারগ্রাউন্ড।
নাসার ম্যানশনে আন্ডারগ্রাউন্ড।
জি জি
দর্শক আমরা কিন্তু, আমি একটু ভিডিওর সামনে যাই, ঠিক আছে? আমরা কিন্তু কোনো প্রকার ফেক ভিডিও করি না, আমরা সরাসরি ওনারের সাথে কথা বলে কিন্তু ভিডিও করে। আপনারা আসলে এই যে এই যে কালেকশনগুলো একদম হিউজ পরিমাণ, আমি এই জায়গায় যদি সবটা একটু দেখাই কি পরিমাণ কোয়ান্টিটি এই জায়গায় মাল আছে, মানে এই জায়গায় আরো এনাদের আরেকটা দোকানে এই যে মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি মাল আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ ভিডিও করবো। কত হয়েছে ওনার? হুম
আপনারা আসলে এই জায়গায় নিচে নিজের পছন্দ মতন বেছে বেছে মাল নিতে পারবেন, চাইলে এক লাইন করেও নিতে পারবেন।
হুম হুম পঁয়ত্রিশশো।
তো যারা পাইকারি নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন, বাকি যারা খুচরা নেবেন প্লিজ দয়া করে যোগাযোগ করবেন না। আর যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা জসিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা এই জায়গা থেকে মাল পাবেন। আর যেহেতু জসিম ভাই কিন্তু সরাসরি ইম্পোর্টার, তো আপনারা ইনশাল্লাহ ভালো একটা প্রাইসে পাবেন, চ্যালেঞ্জিং প্রাইসে।
হুম ভিতরে আসেন, এই যে আমাদের ভিতরে আরো অনেক আইটেম আছে, আসেন দেখেন।
জসিম ভাই এবার কি দেখাবেন আমাদের? আচ্ছা, মানে এটা ভাই একেবারে গোয়ার মতন ভাই, মানে আপনার এই সবটা এগুলো ফুলের আইটেম ভাই।
হ্যাঁ, এই যে এগুলো হলো ফুলের আইটেম। জি জি, গায়ে হলুদের, গায়ে হলুদের, গায়ে হলুদের গয়না।
ভাই অনেকে গায়ে হলুদের পোশাকে লাগায় যেগুলা, সে ফুলগুলা মূলত এই জায়গায় পাওয়া যায়।
জি জি হুম জি,
যেমন এই যে একটা দেখতে পাচ্ছি, এটা কত করে ভাই?
এটা প্যাকেট হলো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা প্যাকেট।
জি হ্যাঁ হ্যাঁ, অর্নামেন্টস, অর্নামেন্টস তৈরি করার জন্য।
মূলত এগুলো তো ডিজাইন করে বা মানে jewellery তে অর্নামেন্টসে তৈরি করে, তাই না ভাই?
জি, এগুলো চুড়ি তৈরি করার জন্য, হাতের চুড়ি।
আর এই যে এইগুলো কি ভাই চুড়ি তৈরি করে? চুড়ি তৈরি করে।
হুম,
তো তারপরে ভাই এই আপনাদের এই জায়গায় তো ভাই হিউজ আকারে কোয়ান্টিটি আছে ভাই।
এই যে
এই গুলো গানও কি আপনি বিক্রি করেন?
হ্যাঁ, দেখ এটা তিনশো টাকা।
এগুলো কত করে ভাই? মাত্র তিনশো টাকা।
আর কম দামি আছে, ওই যে ওইটা দুইশো, নিচেরটা। হ্যাঁ এটা দুইশো।
নিচেরটা দুইশো টাকা, এটা দুইশো টাকা, তাই না?
জি জি জি, ওই যে এটা আরো কম দাম, এটা হলো একশো চল্লিশ।
মানে দুইশো তিনশো সব ধরনের প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে একশো চল্লিশ টাকা, এটা একশো চল্লিশ টাকা, দুইশো টাকা, তিনশো টাকা, এই রেঞ্জে আপনারা এই গ্লু গানগুলো পেয়ে যাবেন।
হুম হুম,
তারপরে ভাই এই যে এইগুলা কি ভাই?
এগুলা মালা বানানোর জন্য, ব্রেসলেট বানানোর জন্য।
মালা, অর্নামেন্টস, তারপরে কাপড়, চাইলে তো কাপড়েও ব্যবহার করতে পারে থ্রি পিসে।
হ্যাঁ, বিভিন্ন যে যে হ্যাঁ যে যে কাজে ব্যবহার করে।
তারপরে এই যে এই এইগুলো তো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ
দর্শক আপনারা এই জায়গায় আসলে ভাইয়া এই জায়গায় যত পুঁতি আইটেম, মানে পুঁতি আইটেম, ইমিটেশন jewellery, এই যে বস্তা ভর্তি, সত্যি কথা বলতে কি আমি এমন ভিডিও খুব কম দেখাই আপনাদেরকে।
জি,
আজকে যে ভিডিওটা দেখাচ্ছি, এই যে যেমন মালা বানানোর সুতার থেকে শুরু করে, মানে এই জায়গায় কি পরিমাণে স্টকে মাল আছে আপনারা দেখলে বুঝতে পারবেন, মানে হিউজ কোয়ান্টিটি মাল আছে এই জায়গায়।
এই যে এদিকে দেখেন, আসেন এদিকে দেখা দেখা যায়।
আর এই যে
এই যে এগুলা গায়ে হলুদের রেনু।
এইগুলো গায়ে হলুদের এই রেণুগুলো, তাই না ভাই?
জি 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 জি, সব চায় না ভাই।
ভাই এগুলো কি চায়না ভাই? সবই চায়না, সবই চায়না।
জি,
এই জায়গায় একটা ভাই আপনাদের এই মূলত আপনাদের এই জায়গায় কোন ক্যাটাগরির লোক বেশি আসে ভাই এই মালগুলো নিতে?
এগুলো আমাদের এখান থেকে ধরেন না গাউসিয়া, নিউ মার্কেট, তারপরে সদরঘাট, ওই সময় দোকানদাররা নিয়ে যায়।
আচ্ছা, দোকানদাররা নিয়ে ওরা মালা তৈরি করে, তাই না?
হুম, হ্যাঁ, অনেকে বিক্রি করে, অনেকে হাতের কাজ করে।
আচ্ছা আচ্ছা, হাতের কাছে এই যে এইগুলাই নেয়, এই যে এই যে কানের পুষ, তাই না?
হুম, এটা এটা কানের পুশ। হুম
সব মনে কাঁচামাল একদম রিজনেবল।
হুম,
এই যে কানের পিছনে যে লাগায় যে পুষটা, আচ্ছা আচ্ছা বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, কানের পিছনে লাগানো। এটা হলো jewellery কানের টপ প্যাকেট করার জন্য, গোল্ডেন কার্ড।
আচ্ছা, কানের টপ যে প্যাকেট করে সেই প্যাকেট আপনার কাছে পেয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কার্ড। আর এটা হলো এই যে jewellery সেট, গোল্ডেন কার্ড, মানে এগুলো গলা গলার যে সেট বানায় সেটা।
গোল্ডেন কার্ড। আচ্ছা আচ্ছা, সেট সেটের সেই কার্ডটা।
জি, কার্ড।
তারপরে এই যে এইগুলো কি আইটেম ভাইয়া?
এগুলো সব বিটস, এটা প্লাস্টিক বিটস।
সব প্লাস্টিক বিটস, তাই না?
জি, ফাইবার বিটস।
এগুলো চাইলে কি মেটালও পাবে ভাই?
হ্যাঁ, মেটালও আছে।
এগুলো এগুলো খুব প্লাস্টিক না, এগুলো মেটাল, প্লাস্টিক।
এগুলো প্লাস্টিক, মেটাল পাশের রুম আমি দেখাবো।
আচ্ছা দর্শক, এই যে এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু প্লাস্টিকের। তো আপনি প্লাস্টিক আর প্লাস্টিক বলতে ফাইবার, তাই না ভাই?
জি, ফাইবার। জি জি, ফাইবার।
প্লাস্টিক, তারপরে আপনার মেটাল, সব ধরনের পাবেন। এই জায়গায় আসলে আপনারা মানে ইমিটেশন jewellery র যত রকমই কাঁচামাল সব কিছু পেয়ে যাবেন।
এদিকে দেখান।
এই জায়গায় কি পরিমাণ, আমি ভাইদের একটা একটা আউটলেট দেখাচ্ছি। এই যে আন্ডারগ্রাউন্ডটা পুরোটাই হচ্ছে ভাইয়ের। আপনারা আসলে ইনশাল্লাহ একটা না একটা জিনিস পছন্দ হবেই আপনাদের। আর যারা মূলত ব্যবসার জন্য নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন। ভাই এটা কি ভাই?
এটা হলো কাঠগোলাপের খোপার কাটা।
আচ্ছা আচ্ছা, কাঠগোলাপের খোপার যে কাঁটাটা, তাই না?
জি জি জি, কাটাটা যে পিছনে তো একটু চুলের সাথে আটকে থাকে এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেই সেইটা এটা হিউজ আকারে মাল আছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো আজকে মাল আসছে সবগুলো।
এই মালগুলো আজকে আসছে।
হ্যাঁ আজকে আসছে, এই যেগুলো দেখান।
ভাই আপনি তো মূলত এলসি করেন, নিজের নামে সবকিছু ইম্পোর্ট করেন।
জি জি জি
তো দর্শক আপনারা যারা নেবেন, আর ভাই কিন্তু ভিডিওতে ওরকম অভ্যস্ত না, আপনারা আপনারা একটু মানে ভিডিও যারা অভ্যস্ত তাদের কিন্তু সেই ক্যাটাগরির লোক আলাদা, আর ভাই কিন্তু মানে একটু কম কথা বলে, সেই জন্য আমি কথা বলছি, সেই জন্য আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
না
ভাইয়া এই এইটা কি ভাই?
এগুলো মতি,
মতি। এইগুলো দিয়ে কি কাজ করে?
এগুলো দিয়ে মালা বানায় বা কানের দুল বানায়, যে যে কাজে সেটা সেটা।
মালা বানায়, মানে যে সব কাজে করা যাবে।
জি হুম হ্যাঁ কোনো ব্যাপার না।
এই যে এইগুলা এইগুলা মানে যে কাজের জন্য, এই যে পাঞ্জাবিতেও এটা ইউজ করা যায়, থ্রি পিসে ইউজ করা যায়, সব ধরনের পুঁতি মালা আইটেম আপনারা এই জায়গায় পেয়ে যাবেন। এই যে স্টকটা আমি দেখাই দিলাম ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
হুম আসেন মেটালের রুমে আসেন।
ভাই এই যে সুতার আইটেমগুলো একটু দেখাই। এগুলো এই টার্সেল, মানে ওই যে মালা যে পিছনে, মালার পিছনে যেটা লাগাই, মানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আপনার এই জায়গায়।
এগুলা টার্সেল। জি জি, মা পিছনে লাগে মালার যেটা। জি হুম হুম আসেন।
তারপরে কোনটা দেখাবেন দর্শক? ভাইয়া এই এই যে এই এইগুলো আমরা একটু দেখাই দিই, মানে এইগুলা সব পুঁতের আইটেম তাই না?
হ্যাঁ দেখাই দেন, সমস্যা না। জি জি, সব এগুলো কম দাম, এগুলো একদম কম দাম, দশ বিশ টাকা লাইন, সর্ব বিশ প্লাস্টিক।
একদম কম দাম। এগুলো এগুলো কি প্লাস্টিকের?
জি জি হ্যাঁ এগুলো কালার চলে যাবে।
এগুলো তো কালার চলে যাবে তাই না? কালার চলে গেলেও কিন্তু ভালো, যারা কম দামে চায়।
হ্যাঁ এই আবার এগুলো কেজি হিসাব ব্যাগ বানানোর জন্য, এগুলো সব কেজি হিসাব।
এগুলা এগুলো কত করে কেজি?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি।
জি
ভাই আপনাদের মূলত আপনারা যে ইনপুট করেন, আপনাদের প্রফিটটা কিন্তু সীমিত, দশ পার্সেন্ট সর্বনিম্ন।
জি জি, দশ পার্সেন্ট সর্বনিম্ন। হুম এটা ফাইবার।
তারপরে এই যে এই এইটা ফাইবার, ফাইবারের এই যে আরেকটা ডিজাইন, বাহ চমৎকার চমৎকার ভাই।
জি এগুলো ডিজাইন আর কি, বিভিন্ন ডিজাইন।
আসলে মানুষ মনে করে কি যে যারা বোধহয় খুব মানে পাইকারি বিক্রি করে তারা অনেক প্রফিট করে, আসলে বিষয়টা এরকম না। এখন বাজার খুব কম্পিটিশন, যারা এই মালগুলো নেবেন বাজার এখন খুব কম্পিটিশন, এখন কে কার থেকে কমে দিতে পারে। আর অবশ্যই এখন কিন্তু সম্পূর্ণ ক্যাশ ক্যাশ দিয়ে ব্যবসা করতে হবে, এখন আর আগের সিস্টেমে বাকি নাই। বিশেষ করে করোনার পর থেকে মানে বাকিটা একদম টোটালি বন্ধ হয়ে গেছে। যারা ক্যাশ টাকায় ব্যবসা করবেন, ভাইয়ের সাথে আলাপ করবেন, আপনি দশ হাজার বিশ হাজার যা পারেন আপনি নেবেন, ভাইয়ের সাথে ব্যবসা করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো একটা হি পাবেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি। ভাই এগুলো কি আইটেম?
এগুলো এগুলো অনিক্স বিটস, এগুলো কালার চেঞ্জ হবে না, এক লাইন একশো টাকা।
এক লাইন একশো টাকা, কালার চেঞ্জ হবে না তাই না?
জি বিভিন্ন কালার, না না কালার চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
এই যে এটা হলো সুতার বল।
সুতার বল,
জি বিভিন্ন ধরনের কাজের জন্য, হাতের কাজের জন্য।
বাহ চমৎকার ভাই।
এই যে অনেক বিটস, এগুলো সব রিয়েল, এগুলো সব রিয়েল মালা।
এগুলো কি ভাই? রিয়েল মালা, মানে এগুলো কি পাথর?
জি জি রিয়েল অনিক্স এগুলো।
পাথরের ভাই, এগুলো পাথরের এত সুন্দর, এগুলো পাথরের তো কালার যাওয়া অসম্ভব ভাই, এগুলো তো অনেক সুন্দর ভাই।
হ্যাঁ পাথরের, এগুলো সব পাথরের। এই যে এই সব পাথরের। না না এগুলো কালার যাবে না, একটা কালার। হুম
মানে এইগুলো দিয়ে যদি jewellery বানায় ভাই, মানে আসলে এইগুলো তো দুই হাজার পঁচিশশো টাকা একটা jewellery র দাম তাই না ভাই?
হুম হুম হুম
মানে এই যে যেমন এই যে এটা, তারপরে এই যে এটা, এইগুলো তো মূলত এই জায়গায় করে।
এগুলা এগুলা হ্যাঁ এগুলা এগুলা
হ্যাঁ এই যে এইগুলাই। দর্শক আপনারা যদি এই জায়গায় আসেন, মানে কি পরিমাণ যে কোয়ান্টিটি ভাই, এই এইগুলা কি আইটেম বলে?
এগুলো সব অনেক বিটস, এগুলো কালার চেঞ্জ হবে না কিন্তু।
এগুলো কালার চেঞ্জ হবে না তাই না?
না না
অনেক চমৎকার চমৎকার, একদম মানে মনের মতন কালার, আপনার ডিজাইন সবকিছু নিতে পারবেন ভাই। এগুলো কত থেকে আসে?
হ্যাঁ এই আপনার হাতেরটা আড়াইশো টাকা লাইন, এক এক লাইন।
এটা আড়াইশো টাকা ভাই, এক এক লাইন আড়াইশো টাকা, দুইশো টাকা ভাই।
এটা দুইশো টাকা।
এগুলো চাইলে তো তসবি করতে পারবে কারণ তসবি করলে ভাই অনেক সুন্দর লাগবে তো তসবিগুলো।
হ্যাঁ হুম,
তো এগুলো চাইলে তসবিও করতে পারবেন আপনারা। বাহ চমৎকার ভাই, এইগুলাই তো আড়াইশো টাকা নিয়ে তসবি বিক্রি করে সাড়ে তিনশো।
ওই ওই মেটাল আইটেমগুলো দেখা যায় সব মেলা পিছনে সামনে মেটাল আইটেমগুলো।
এই এই জায়গায় যা আছে মেটাল আইটেম। আচ্ছা এগুলো আমি একটু দেখাই দিই। এই যে এগুলোও তো আছে তাই না? এগুলো কি আইটেম বলে?
হ্যাঁ, এগুলো দুশো টাকা লাইন, এগুলো সব অনেক্স দুশো টাকা পাথরের।
অনিক্স, সব অনিক্স বলতে ভাই পাথরের, পাথরের গুলো অনিক্স তাই না?
জি, অনেক পাথর। জি, হুম,
এই যে এইগুলো সব অনিক্সের মাল, আমি একটা একটা করে দেখাই আপনাদের দর্শক, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আর যদি কোনোটা প্রাইস জানতে চান ভাইকে হোয়াটসঅ্যাপে কল দিবেন, ভাই আপনাদের বিস্তারিত বলে দেবে। যারা ব্যবসার কাজে নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন, আর যারা খুচরা নেবেন তারা দয়া করে যোগাযোগ করবেন না, কারণ এটা হচ্ছে সরাসরি ইম্পোর্টার পাইকারি।
বিকাশে দেবেন?
আর এই যে আউটলেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ মেটালের, মেটালের কালেকশনগুলো যদি আমি একটু দেখাই মেটালের কালেকশন ভাই, এই যে এইগুলাই তো হচ্ছে মেটাল তাই না?
জি
সম্পূর্ণ কালার, কালার যাবে না তাই না?
না না না,
এগুলা এগুলা এই যে মূলত এইগুলাই তো আপনি প্যাকেট করতেছেন তাই না?
জি জি।
এগুলো কত করে মানে একশো গ্রাম,
আপনার এটা একশো গ্রাম পরে দুইশো বিশ টাকা, মানে বাইশশো টাকা কেজি।
একশো গ্রাম দুইশো বিশ টাকা, বাইশশো টাকা কেজি, সব ধরনের মেটাল তাই না? এই জায়গায় এই যে আরেকটা আছে, এই যে ব্যাসলেটে ব্যবহার করে, তারপরে চুড়ি তাই না, পায়েল, বা চমৎকার তো ভাই, এগুলো তো খুবই ওয়েট, ওয়েট আছে তো ভাই।
জি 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 জি। ব্যাসলাইট, চুরির, রকেট, পায়েল। জি ভাই, মেটাল তো
এটা একটাতে কয়টা কয় গ্রাম থাকে?
ভাই, এক প্যাকেটে এক কেজি থাকে, এক কেজি আছে।
এই প্যাকেটটা এক কেজি থাকে?
জি,
আচ্ছা আচ্ছা, মানে এই জায়গায় দর্শক আপনারা যদি আসেন মানে সব ধরনের মেটালের যে কালেকশনগুলো মানে একদম হিউজ আকারে মেটালের কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা অবশ্য খুলে খুলে দেখাতে পাচ্ছি না, মানে আপনার একটা ধারণা নিলেন যে চুড়ি কানের যাবতীয় যা দরকার মানে তৈরি করতে যে সব মেটালের ডিজাইনগুলো দরকার আপনারা সব কিছু পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে সরাসরি ইম্পোর্টার থেকে।
বাইশশো টাকা কেজি।
যেমন এই যে আরেকটা দেখাই, এই যে এই লকেটটা, এই লকেটটা কিন্তু আপনার ওই যে চুড়ি বা এই jewellery তে এটা ব্যবহার করে বা কানের কানেরতে এটা ব্যবহার করে।
না না, আড়াইশো গ্রাম ভাই, সর্বনিম্ন আড়াইশো আর কি। হুম, না না, এলে
মানে ডিজাইনটা আপনার মূলত আপনার নিজের থেকে বা ডিজাইনার থেকে আপনারা যেভাবে চান সেভাবে আপনারা এটা পাবেন।
সাড়ে তিনশো গ্রাম দিয়ে দিব।
এই যে যেমন আরেকটা, এগুলো সব মেটাল, এগুলো কালার গ্যারান্টি আজীবন।
এই আরেক বাজার লাগাই দিস, খুলতে বল ঝামেলা বেশি হবে না তো দাম বড় ভাই।
তো এটা হচ্ছে আরেকটা আউটলেট, এই জায়গায় আপনারা হিউজ পরিমাণ কোয়ান্টিটি পেয়ে যাবেন। আমরা এবার আমরা আরেকটা কালেকশনে দেখাতে যাচ্ছি, আরেকটা কালেকশন যদি আপনাদেরকে দেখাই।
এটা হুম,
হ্যাঁ দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি জসিম ভাই খুব ব্যস্ত, কারণ হচ্ছে আপনার ডেলিভারি দিচ্ছে মাল, টাকা রিসিভ করছে।
ওই মালটা দিন।
তো আমরা এখন এই শপের প্রতিনিধি ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাই হচ্ছে কালেকশনগুলো দেখাবে। ভাই এবার কি দেখাবেন আপনি?
জি ভাই, এবার দেখাবো আপনাকে আট নাম্বার কোয়েল মালা।
আট নম্বর কয়েল মালা,
জি, এটা আপনার তবজি করতে পারবেন, হাতের ব্যাসলাইটও করতে পারবেন, মালাও করতে পারবেন।
তসবি, হাতের ব্যাসলাইট, এগুলো কত করে লাইন ভাই?
ভাই এটা হচ্ছে ডাবল লাইন পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
জি
মানে এটা এত কম হওয়ার কারণ কি ভাই?
ভাই, এটা হচ্ছে আমরা তো সরাসরি ইনপুট করে আমাদের বস, এই কারণে।
ইম্পোর্টার, রাইট। হ্যাঁ, মানে সরাসরি ইম্পোর্টার, সরাসরি ইম্পোর্টার বিধায় আপনি একদম চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
জি
এগুলো কত ভাই?
ভাই, এটা হচ্ছে আপনার দুইশো টাকা, এটা হচ্ছে দশ নাম্বার।
দুইশো টাকা, দশ টাকা।
আট নাম্বার আবার একশো আশি টাকা রাখা যাবে।
আচ্ছা, আর এটা হচ্ছে দুইশো টাকা দশ নাম্বার, আর আট নাম্বার একশো আশি টাকা।
জি, আশি টাকা। জি
তারপরে ভাই কোনগুলো দেখাবেন ভাই? এই জায়গায় এইগুলা দিয়েই তো মূলত ব্যাসলেট, তারপরে বাচ্চাদের যে হারগুলা বা মালাগুলা সবকিছু এইগুলা দিয়ে তৈরি হয় তাই না ভাই?
জি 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 জি। এবার দেখাবো আট নাম্বার কাঁচমালা।
কাঁচমালা, এগুলো কত করে ভাই?
ভাই এটা হচ্ছে লাইন পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
কালার ভিত্তি আবার লাল কালার ধরেন তিরিশ টাকা আছে।
তিরিশ টাকা, আচ্ছা, এটা কি আপ ডাউন হয় নাকি?
পঁচিশ টাকা, কালার ভিত্তিক হয়। জি জি জি, কালারের উপর নির্ভর করে।
প্রাইসটা কিছুটা কি আপ ডাউন হয়? আচ্ছা, কালারের উপর নির্ভর হয়। যেমন এই যে আরেকটা দেখি, এগুলো কত করে ভাই?
এটা হচ্ছে তিরিশ টাকা।
তিরিশ টাকা লাইন,
জি, আর এটা হচ্ছে আপনার চার নাম্বার ক্রিস্টাল।
চার চার নাম্বার ক্রিস্টাল, তাই না?
জি, এটা সর্বনিম্ন দশ লাইন নিতে হবে, আপনার এক লাইন দশ টাকা করে।
আচ্ছা, এক লাইন দশ টাকা করে।
জি
ও আচ্ছা আচ্ছা, মানে এক লাইন দশ টাকা করে, তাই না? এইটা, তারপর এটা কত?
জি জি, এটা এটা আর এটা একই রেট।
এটাও। আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে আপনার আশি টাকা করে। এটাও তবজির সাক্ষী, ওই যে সাক্ষী আছে না, সাক্ষীতে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে তারপরে এই যে কালেকশন, ভাই কালেকশন দেখালে তো মানে শেষ হবে না ভাই।
জি জি, এগুলো হচ্ছে চাষমালা।
চাষমালা বলে।
জি
আচ্ছা দর্শক, আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আর কালেকশনগুলো আমি তো সব দেখাতে পারবো না, মানে আমি শুধু কয়েকটা, মানে দেখা গেলো টেন পার্সেন্ট কালেকশনও দেখাতে পারবো না, হিসাবে টু পার্সেন্ট কালেকশন দেখাতে পারবো।
জি জি জি, অবশ্যই।
যেমন এটা কি মালা বলে ভাই? এটা
এটাকে আট নম্বর, এটা হচ্ছে বারো নম্বর কোয়েল মালা, আশি টাকা, ডাবল লাইন।
ডাবল লাইন আশি টাকা।
জি জি জি,
তারপরে এগুলো সব চায়না, তাই না ভাই? কারণ চায়না মানে কম দামি মালও তৈরি করতে পারে, কম দামি মালও তৈরি করতে।
কম দামেও পারে।
বাহ চমৎকার ভাই, খুব চমৎকার চমৎকার মালাগুলো আছে, আপনারা নিতে পারবেন।
জি অবশ্যই।
যারা jewellery আইটেম বা বিভিন্ন মালা তৈরি করতে চান তারা এইগুলো, এই কালেকশনগুলো নিতে পারবেন। ভাই এই যে এইগুলো কি মেটাল সব?
জি জি, মেটাল।
এই যে যেগুলো দেখছি সব কি মেটাল?
জি জি,
যদি আমাদের দুই একটা কালেকশন দেখাতেন মেটালের, যেমন এই যে এটা ভাই ওরিং, এটা এটা কি কাজে লাগাই ভাই?
এটা হচ্ছে রিন, ওরিন। হুম, এটা হচ্ছে আপনার ওই যে jewellery সব কাজে ব্যবহার করে, ব্যাসলাইট যা আছে, হ্যাঁ সব কিছুতে ইত্যাদিতে, নেকলেস ইত্যাদিতে ব্যবহার করে।
ব্যাসলাইট, ব্যাসলাইট, তারপর আছে jewellery, নেকলেস, সব কিছুতে মেটাল, তাই না? এটা কত করে কেজি ভাই?
জি জি, এটা হচ্ছে আপনার কেজি ধর হচ্ছে আটশো টাকা কেজি নিলে।
আটশো টাকা কেজি।
জি,
তারপরে মূলত এইগুলোতে কি করে ভাই?
এগুলো সব jewellery তে ব্যবহার করে।
ভাই আরেকটা জিনিস, চমৎকার একটা জিনিস দেখতে পেলাম, ক্যালকুলেটর ভাই, এটা কি বিক্রি করেন নাকি ভাই?
জি না না, এটা ভাই চায়না থেকে আনছে আমাদের নিজেদের ব্যবহারের জন্য।
মানে খুবই চমৎকার একটা ক্যালকুলেটর।
জি
এই ক্যালকুলেটর কিন্তু সচরাচর ভাই দেখা যায় না, একেবারে ইউনিক।
জি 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 জি
বাহ চমৎকার ভাই। তারপরে কোনটা দেখাবেন? আচ্ছা এটা হচ্ছে পার্টস পার্টস অফ জোক, এটা হচ্ছে, এটা ইউনিক লাগলে সেই জন্য আপনাদের দেখালাম।
জি,
আচ্ছা তারপরে কোনটা দেখাবেন ভাই?
ঠিক এই পার্ট।
আচ্ছা দর্শক, আমরা যদি একটু এটা দেখাই ভাই, এটাকে হিউজ পরিমাণ মেটালের কি বলে ভাই এগুলো? লক, মেটালের লক, মেটালের ডিজাইন, ক্যাপ, সব ধরনের মাল পেয়ে যাবেন।
হুম হুম, এটা হচ্ছে ক্যাপ।
এই যে যেমন এই যে একটা গোলাপের একটা ক্যাপ, তাই না ভাই?
জি জি,
এটা দিয়েই তো মানে পুঁতি ই করে, পুঁতি সাজায়, কি করে।
হুম হুম, মালায় ব্যবহার করে এটা।
মালার কালেকশন গুলো আপনারা দেখতে পাবেন। তারপরে এই যে এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার চুরি করতে পারে, ব্যাসলাইট করতে পারে, চুরির তার।
চুরির তার। চুরির তার, ও আচ্ছা আচ্ছা, চুরির তার, তাই না?
হুম, হ্যাঁ, এটা দুই কালার হয়, সিলভার গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, চুরির তার, তাই না?
জি জি জি, হ্যাঁ এক কেজি আছে।
এগুলো কি চায় না, তাই না ভাই? এটা এক কেজি আছে, এক কেজি, এটা ষাট এম এম, তাই না?
হ্যাঁ সিক্স।
বাহ। তারপরে এই যে এইটা দিয়ে কি মালা তৈরি করে?
এটা হচ্ছে রক সুতা, মালার কাজে ব্যবহার করে এটা।
মালার কাজে, তাই না?
জি জি
মানে মালা তৈরি করে এই রক সুতা, এ তো অনেক শক্ত ভাই, চাইলেও তো টেনে ছিঁড়া যাবে না, অসম্ভব ছিঁড়া, মানে কেউ যদি ছিঁড়তে পারে তাকে একটা মালা ফিরিয়ে দেওয়া হবে, বিষয়টা এরকম।
জি, না না, হুম জি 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 অবশ্যই। ঠিক আছে ঠিক আছে।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন ভাই? আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি বিভিন্ন রকম এই যে মেটালের লক ভাই, এই জায়গায় একটা একটা করে যদি দেখায় ভাই, এটা তো লক, তাই না ভাই?
লক, মালায় ব্যবহার করার জন্য। জি জি, এটাও লক।
দর্শক আপনারা বিশ্বাস করেন, এই যে আজকে যে ভিডিওটা দেখতে দেখতে পাচ্ছেন আপনারা, আপনারা কিন্তু খুব উপকৃত হবেন যারা যে আপুরা অনলাইনে ব্যবসা করতে চান, মানে এই যে এই লক দিয়ে, মানে এই মালার আইটেম দিয়ে আমি কিন্তু সবচেয়ে বড় একটা ইম্পোর্টারের সন্ধান দিচ্ছি, ইনশাল্লাহ মনে করেন আপনারা উপকৃত হবেন ভাই। তারপরে কোনটা দেখাবেন?
এই পাশে কালারিং জুয়েলারি,
কালারিং jewellery, এগুলো কি বলে ভাই?
জি এটা হচ্ছে কালারিং jewellery. জি এটা হচ্ছে আপনার ইয়াতে ব্যবহার করে কানের দুলে।
jewellery, এগুলো দিয়ে কি করে? কানের দুলে বা কানের দুলের উপরে যে রিংটা ঝুমকাই, এইগুলাই ব্যবহার করে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ঝুমকায় ঝুমকায়। জি জি জি
ভাই মূলত চকবাজারে যেসব কানের আইটেম বিক্রি হয় এগুলো সব এই কাঁচামাল চায়না থেকে আসে, বাংলাদেশে কেরানীগঞ্জে ফিটিং হয়, বিষয়টা এরকম ভাই, ঠিক না?
জি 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 বেশিরভাগ পুরান ঢাকা, কেরানীগঞ্জ এগুলাই ফিটিং হয়।
এগুলো কারণ হচ্ছে ভাই এগুলো কোয়ালিটি মাল, মানে এইগুলো তো চায়নারা তৈরি করলে একটা কষ্ট হবে, সেটা বাংলাদেশের কারিগররা এটা তৈরি করে, তাই না ভাই?
জি জি
তো সেক্ষেত্রে আপনার হচ্ছে যে কস্টটা কিছুটা কমে যায় ভাই। তারপরে এই যে আপনাদের স্টক ভাই, মানে স্টক যদি দেখাই, মানে স্টকের জায়গায় হিউজ আকারে স্টক আছে, এটা কি জিনিস ভাই?
এটা হচ্ছে ভাই চায়না থেকে করি করি হুম এটা হচ্ছে আপনার এখন অনলাইন যে চুরিটা বেরিয়েছে সবচেয়ে আপনার হিউজ পরিমাণে চুরিতে ব্যবহার করে বেশিরভাগ,
করি ভাই, এই কড়ি দিয়ে কি করে ভাই? কড়ি, আচ্ছা আচ্ছা, এটা কি কৃত্রিম কড়ি নাকি তৈরি করা?
এটা তৈরি করা।
তৈরি করা করি, কৃত্রিম করি না। আচ্ছা, তো মানে প্রাকৃতিক করে না, এগুলো হচ্ছে তৈরি করা করি, কিন্তু কালেকশন সুন্দর আছে। ওকে ভাই, তারপরে এই যে এই আইটেমগুলো একটু বলে দেন, এগুলো কি আইটেম?
এরপর এটা হচ্ছে ডপ, ডপ এটা ডপ আপনি একটা দেখাইতেছি।
ড্রপ, ড্রপ। আচ্ছা দর্শকদের একটু দেখাই, মানে এই এই ড্রপটা মূলত কয় কেজি আছে ভাই? এটা লাইন, এগুলো কত করে লাইন?
এটা কেজি না ভাই, এটা লাইন হিসাবে। এটা ডাবল লাইন আপনার ষাট পঞ্চাশ টাকা আছে, হ্যাঁ চল্লিশ টাকা আছে।
এগুলো এগুলো কি ওই যে প্লাস্টিকের বা হি যেগুলো ওইগুলো, তাই না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই
তিরিশ ইঞ্চি আছে এটা বরাবর, তো তিরিশ ইঞ্চি এগুলো দিয়ে মালা তৈরি করে।
মালা তৈরি করে মালা।
আচ্ছা, আমরা প্রত্যেকটা খুলবো না দর্শক, আপনারা একটা আইডিয়া নিয়ে নেবেন। এই যে একটা কালেকশন, তারপরে এই যে একটা কালেকশন, আপনারা প্রাইস জানতে হলে অবশ্যই ভিডিও কলে কল দিতে হবে। আর আর আমি আরেকবার বলছি, প্রাইস কিন্তু ফিক্সড, কোনো দাম দর হবে না, কোনো মূলামূলি হবে না, মন চাইলে নেবেন, না চাইলে নেবেন না ভাই। বিষয়টা তো এরকম, মানে যদি আপনাদের মন চায় তাহলে নেবেন, না চাইলে নেবেন না, মানে হিউজ পরিমাণ কালেকশন।
ব্রেসলেটের আবার কয়ে দিবি।
তারপরে এই যে আরো কালেকশন আছে ভাই, এটা কি কালেকশন বলে?
এটা হচ্ছে বারো নম্বর কোয়েল মালা।
কয়েল মালা, তাই না?
জি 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 জি
কয়েল মালা পাথরের তো এটা নাকি? পাথরের মালা, এগুলো সব পাথরের, পাথরের ওয়েট আসতো ভাই, পাথরগুলো ওয়েট বেশি, তাই না? ওরে বাবা, এটা তো অনেক ওয়েট ভাই, ওরে বাবা, পাঁচ কেজি হবে তো।
জি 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 জি
তারপরে এই যে এগুলো কি সব প্লাস্টিক?
জি এটা হ্যাঁ হ্যাঁ
এগুলো প্লাস্টিক বল, প্লাস্টিক বল এই যে একটা, তারপরে এই যে আরো মানে হিউজ আকারে বল আছে এই জায়গায়, মানে কি পরিমাণ কোয়ান্টিটি মাল আছে। এই যে গোলাপগুলো আছে ভাই, আপনার হাতে এগুলো কি ভাই?
ভাই আমার হাতেরও এটা হচ্ছে নুস, যে যন্ত্রপাতি এটা লাগে এটা নুস, নুস plus.
মালা তৈরি করতে লাগে, তাই না ভাই? লাগে মালা তৈরি করতে, যেমন এই যে একটা nose plus, nose plus, cutting plus, cutter plus, cutting plus, তার ব্যাসলাইটের সুতাটা, তাই না?
আর এটা হচ্ছে কাটার, কাটার। আর এটা হচ্ছে ব্যাসলাইটের রাবার। জি হ্যাঁ এই এগুলো এই দুটা ভ্যাসলাইটের রাবার।
ব্যাসলাইট তৈরি করে যেটা সুতাটা লাগে, তারপরে আচ্ছা ব্যাসলাইটের রাবার, তারপরে মানে সুতা যেটা তৈরি করতে লাগে,
আর এটা হচ্ছে তার, তার হ্যাঁ jewellery, jewellery হ্যাঁ
তার এই jewellery তৈরি করতে ভাই, এটা কি রাবার? এটা কি টান দিলে বড় বড় হবে?
এই যে এই যে রাবার হাতে এই যে এভাবে চাইলে চিপতো না যাতে যে আমি কি পরি।
আচ্ছা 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 আচ্ছা, মানে টান দিলে বড় হবে, তাই না? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, মানে ব্যাসলাইট তৈরি করতে এটা ব্যবহার হয় এই সুতাটা।
জি
এগুলো কত করে ভাই?
ভাই এটা আপনার একবার হোলসেল পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কত ভাই? মাত্র পঞ্চাশ টাকা। এটা কয় মিটার থাকবে?
এটা আপনার আছে একশো মিটার।
একশো মিটার, একশো মিটার। তারপরে এই হাতে এটা কি ভাই?
এটা হচ্ছে আঠা।
ফেভিকল আটা, যেটা হচ্ছে পুঁতি টুতি আটকানোর জন্য ব্যবহার হয়।
হ্যাঁ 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 আঠা, আঠার কোয়ালিটিটা আপনি দেখেন, এই যে
আচ্ছা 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 আচ্ছা, মানে ওই যে পুঁতি jewellery আইটেম যে আটকাই, এটা দিয়ে সেই, এটা তো চায়না মেড ইন, তাই না?
এই যে হুম জি জি মানে একবার চাই না।
যদি আমি একটু আঠার একটু দেখাই, এইটা দিয়েই কিন্তু সে পুঁতি, তারপরে হচ্ছে jewellery আইটেমগুলো, পাথরগুলো বসাই, ঠিক আছে না?
জি জি
ওকে ভাই, তারপরে দর্শক আমরা দর্শক আমরা এখন ভিডিও শেষ প্রান্তে আছি। এখন সরাসরি ইম্পোর্টার একদম সরাসরি এই শপের ওনার, তেনার সাথে কিছু শেষ কথা বলবো ভাই। হ্যাঁ, এগুলো দেখাইছি ভাই, মূলত এইগুলাই তো আপনাদের মেটাল আইটেম, তাই না ভাই?
জি, এগুলা বিভিন্ন রেটের আছে, ওই তো শুধু একদম বলছে, মানে বিভিন্ন রেটের আছে, বুঝেছেন?
আচ্ছা,
দুই হাজার আছে, বাইশশো আছে, পঁচিশশো আছে কেজি হিসাব।
এটা কেজি হিসাবে ভাই, কেজি হিসাবে তাই না?
তারপরে এই যে এগুলা মিনে, এগুলোর দাম বেশি, এগুলো চার হাজার টাকা কেজি।
মিনা চার হাজার টাকা কেজি। এইগুলা এইগুলা দিয়ে কি করে?
জি জি, এগুলো চার হাজার টাকা।
ওই যে লকেট, গয়নার যে লকেট সেটা বানায়,
এই গয়না বান, জি জি। তারপরে এই যে এগুলো হলো ব্ল্যাক পলিশ, এগুলো হলো তিন হাজার টাকা কেজি, এগুলো হলো কালো মেটাল।
কালো মেটাল। ও আচ্ছা আচ্ছা, এগুলা ভাই ভাই আছে কি জসিম ভাই, আমি একটা কথা বলি, আপনার এই মাল যদি কেউ স্টক করে রাখে ভাই, মানে এই মালের লস হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ এই মাল কখনো দাম কমবে না, দাম বাড়ে।
জি, এগুলো কালো মেটাল, এগুলোর দাম হলো তিন হাজার কেজি, এগুলো সব কেজি হিসাব। হুম। না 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 না, দাম বাড়ে।
কেউ যদি এক কোটি টাকার মাল কিনে রাখে, এই যে ভাই সেই গাজরা, মানে আচ্ছা আচ্ছা, সব কেজি হিসাবে।
এই যে এগুলা এগুলা গাজরা, হ্যাঁ, এগুলা মেটালের নিচে ঝুল দেওয়ার জন্য, এগুলা কেজি হিসাব, সব কেজি হিসাব এগুলো।
এই গাজরার আইটেমটা কিন্তু একেবারে ইউনিক।
জি।
আর এটা কিন্তু মানে কানের দুল, তারপরে নেকলেস, সবকিছু এই গাজরার আইটেমটা তৈরি।
হুম হুম, কানের কানের
দর্শক, এইগুলো কিন্তু সব গাজরার আইটেম। যারা এই গাজরার আইটেমগুলো নিতে চান, এই যে এটাই, এই মালগুলো কিন্তু সব কালার, বিভিন্ন রকম কালার এই জায়গাতে আছে।
আবার আবার এগুলার প্লাস্টিকও আছে, সেম জিনিসই প্লাস্টিক, এগুলোর দাম কম।
এই যে এটা এটা কি মেটাল ভাই?
এই যে এগুলা গ্লাস, আর এগুলো হলো প্লাস্টিক।
গ্লাস, গ্লাস তাই না?
জি জি, এগুলা গ্লাস আর প্লাস্টিক, জি, এগুলো সব প্লাস্টিক।
গ্লাস, আর এগুলো হচ্ছে প্লাস্টিক। আচ্ছা, এই এইগুলো সেই প্লাস্টিক। আর এই সুতা দিয়ে মূলত তৈরি হয় তাই না?
জি, এগুলা দিয়ে মালা বানায়, কানের দুল বানায়।
এই যে এই সুতাগুলো ব্যবহার করে এই জায়গায় আপনার।
জি, ওইগুলো ওইগুলো ওইসব সব দেখাইছেন তো না?
হ্যাঁ, এগুলো সব দেখানো হয়েছে দর্শকদের। আর দর্শক আপনারা যদি এই সবটা আসেন, এই জায়গায় এ টু জেড কালেকশন আপনারা পেয়ে যাবেন।
ওই সাইডে, ওই সাইডে দেখাইছেন?
হ্যাঁ, এগুলো দেখানো হয়েছে। এই জায়গায় কাজ করতেছে অনেক, এই জায়গায় প্রতিনিধি যারা আছে দোকানের, এই শপের যারা প্রতিনিধি, তারা এটাই কাজ করতেছে। তো এটা একটু দেখানো একটু কম হয়েছে, সমস্যা নেই। তো এই যে ভাই, এটা কি চায়না থেকে এসেছে ভাই?
এই যে, এই যে, হ্যাঁ, এগুলো চায়নার থেকে আসছে।
এইগুলো কি প্রাকৃতিক ভাই?
হ্যাঁ, এগুলো প্রাকৃতিক।
প্রাকৃতিক। এইগুলো ভাই, এগুলো যে ভেঙে যাচ্ছে, এগুলো কি বাদ?
জি, এগুলো কেজি সব। বাঙা ওগুলো বাদ, এগুলো প্রাকৃতিক তো ভাঙবে।
কিছুটা ভাঙবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব কেজি সব।
মানে এগুলো সব কেজি হিসেবে।
ও আচ্ছা, এই যে এগুলো দেখা, এই যে মোড়, রেজিন দিয়ে কাজ করার জন্য বিভিন্ন ধরনের মোড় এগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে,
মানে আমি একটু বুঝিনি, এগুলো মোড় বলতে মানে এই ডিজাইনগুলো নিয়ে কি পুঁতিগুলো বসায় এটা এটাতে?
এগুলা দিয়ে রেজিন দিয়ে কাজ করে। এগুলো রেজিনের ডোটা কথা হলো ডাইস।
আচ্ছা, ডাইস, এই ডাইস দিয়ে মূলত সবকিছু তৈরি করে তাই না ভাই?
জি, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এই ডাইসগুলো দিয়ে, যেমন এটা একশো চল্লিশ টাকা, মানে এটা কি একশো চল্লিশ টাকা?
জি, একশো চল্লিশ টাকা এটার দাম, এটা একশো বিশ টাকা এটার দাম।
একশো বিশ টাকা, মানে এই ডাইসের মাধ্যমে তৈরি করে সবকিছু, তাহলে অ্যাকুরেট হয় তাই না ভাই?
জি, এরকম হ্যাঁ তৈরি করে। জি, এটা জি অ্যাকুরেট। হ্যাঁ, এগুলো হলো কানের দুলের ব্রেসলেট, কাঠের কানের দুল।
এই যে কাঠের কানের দুল, বাহ চমৎকার ভাই।
জি জি, এই যে এগুলো, এই যে এগুলো দেখান, এগুলো আসছে, এগুলো সব মুক্ত দিয়ে কাজ করার জন্য।
তারপরে এই যে এই কালেকশনগুলো, এইগুলা কি মাল ভাই? মুক্তা দিয়ে কাজ করে আপনার ই করার জন্য তাই?
হুম, এগুলো লক, লক, এগুলো লক, মালা তৈরি লক।
এগুলা মেটাল, এগুলা মেটালের লক, মালার যে লক সে লকটা এই যে,
জি জি, হুম, এই যে মুক্তের মালা, এগুলো সব চায়না থেকে আসছে।
বাহ চমৎকার ভাই। এই জায়গায় দর্শক আপনারা যারা নিতে চান একদম রিজনেবল।
এই যে এগুলো দেখাই দেন, এই যে হাতে লইলে দেখান, হাতে লইলে দেখান, হাতে লইলে দেখান।
এই যে এই যে দর্শক, মানে কানের দুলের আংটা, যেটা আপনারা বলছিলাম বরাবরের মতন, এইগুলা দিয়ে কিন্তু কানের দুল তৈরি করে।
হ্যাঁ, কানের দুলের আংটা, এগুলো কালার চেঞ্জ হবে না। হ্যাঁ, এগুলো কালার চেঞ্জ হবে না। জি জি জি, বিভিন্ন ডিজাইন, অনেক ডিজাইন আছে, খালি একটা ডিজাইন, অনেক ডিজাইন আছে।
এর ভিতরে পুঁতি ভরে, মালা ভরে, তারপরে এইগুলা দিয়েই কিন্তু হচ্ছে বিভিন্ন অনেক ডিজাইনের এই জায়গায় ইয়ে আছে। তারপরে এই আইটেমগুলো তো দেখানো হয়েছে ভাই।
জি জি,
আপনার এই জায়গায় অনলাইনে যদি কেউ অর্ডার করতে চায় কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, গ্রুপে আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর আচ্ছা, নেট থাকে না দর্শক, আমি আরেকবার বলি, এই জায়গায় কিন্তু মোবাইলে নেট থাকে না, তো সেক্ষেত্রে আপনারা ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
এখানে কিন্তু মোবাইলে নেট থাকে না, হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার, হ্যাঁ হ্যাঁ, এই যে নাম্বার দিয়ে দিচ্ছি,
আমি একটু দর্শকদের দেখাই দিই, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার আঠারো।
জি, এটা বত্রিশ আঠারো দুইটার একটা, যে কোনো একটা দিলে হবে, সমস্যা।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাতেও দুইটাই আছে, আপনারা যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিতে হবে।
হুম
আর এটা হচ্ছে লোকেশন, সব কিছু আপনারা দেখাই দিচ্ছি।
জি
ভাই কেউ যদি অনলাইনে সাপোজ মনে করেন বিশ হাজার টাকার মাল নেয়, পেমেন্ট দেওয়া লাগবে কয় টাকা আপনাদের?
না, আমাদের এখানে টাকা অ্যাকাউন্টে ঢুকে দিবে বা বিকাশে দিয়ে দেবো, মাল পাঠিয়ে দিব।
বিকাশে দিলে খরচটা দেওয়া লাগবে, বিকাশে দিলে যে কয় টাকা উঠাইতে খরচ লাগে সেটা, আর অ্যাকাউন্টে দিলে তো কোনো খরচ দেওয়া লাগবে না।
জি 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 হ্যাঁ, বিকাশে বা অ্যাকাউন্টে দিয়ে দিলে হবে, উনি কোনো খরচ লাগবে না। না
দর্শক আপনারা যারা এই জায়গার থেকে মাল নেবেন, একদম মানে রিজনেবল প্রাইসে যারা মাল নেবেন তারা কিন্তু হচ্ছে আপনারা ডাইরেক্ট টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবেন, যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে পারবে, তাই না ভাই?
জি, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো আমরা, সমস্যা না, আমাদের অ্যাকাউন্ট।
তো ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।